খুব সাধারণ খাবারকেও যদি খুব সুন্দর করে পরিবেশন করা যায় তাহলে সেটা দেখতে যেমন ভালো লাগে, খাওয়ার ইচ্ছেটাও কিন্তু বেড়ে যায়। তো চলো আজকের লাঞ্চ থালিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই তো ছিল গরম ভাত, আর ভাতকে সঙ্গ দেওয়ার জন্য যে সমস্ত জিনিসগুলো রান্না করেছিলাম তার মধ্যে প্রথম ছিল চাল কুমড়োর খোসা ভাজা আলু দিয়ে। এটাকে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে বানিয়েছিলাম। বাড়িতে চাল কুমড়ো আসলে চাল কুমড়োর খোসা ভাজাটা কিন্তু মাস্ট। তারপরে ছিল মুগের ডাল ফোড়ন দিয়ে চাল কুমড়ো।
এই
চাল কুমড়ো রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি।
নেক্সট
নেক্সট আইটেমের মধ্যে ছিল ডিমের অমলেটের কারি, যেটা খেতে সত্যি ভীষণ ভালো হয়েছিল আর দেখতেও তো কীরকম লোভনীয় লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ। শেষ পাতে খাওয়ার জন্য ছিল টমেটোর চাটনি, সঙ্গে একটু পাঁপড় ভাজা। ও হ্যাঁ, এত সব খাবারকে আবার হজম করার জন্য তো স্যালাড মাস্ট, তাই শশাও কেটে নিয়েছিলাম। পেঁয়াজ বা গাজর এ সমস্ত কিছু ছিল না, সেই জন্য আর দেওয়া হয়নি। আর শেষ পাতে মিষ্টি মুখ করার জন্য মিষ্টি ছিল না তো কি হয়েছে, ঘরে ছিল লাড্ডু, তাই লাড্ডু দিয়েই সাজিয়ে নিয়েছি লাঞ্চ থালিটা। শেষে এক গ্লাস জল। কেমন লাগলো আজকের লাঞ্চ থালিটা তোমরা অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই অবশ্যই লাইক কমেন্টস করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো। আর হ্যাঁ, আমার ভিডিও দেখতে কিন্তু একদম ভুলো না।